চাকরির বাজারে স্বজনপ্রীতি চলে না। স্বজনপ্রীতি করে চাকরি করলে সেটা আসলে জিনিসটা খুবই খারাপ। হ্যাঁ, অনেক বস আছে যে তার এক ঘনিষ্ঠ আত্মীয় বা কাছের লোক উম, নিয়োগ দিয়ে টিমের সব একদিকে, ওর উম, প্রতি নজর আলাদা, ওর প্রতি সাপোর্ট আলাদা। এটা হলো স্বজনপ্রীতি চাকরি। আসলে এটা সেলসে আছে, কর্পোরেট চাকরিতে আছে, সব জায়গায় আছে। আহ, এদের প্রমোশন দেওয়া, এদের ইনক্রিমেন্ট দেওয়া, এদের আলাদাভাবে সাপোর্ট করা, এই স্বজনপ্রীতি চাকরিটা আসলে অন্য যে এমপ্লয়ি থাকে তাদের উপরে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়, তাদের কেরিয়ারের জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। এ- এই যে যাকে নিয়োগ দিছে সে টিমের সবার কথা সবার বসকে বলে দেয়, বা কোনো একটা ঝামেলা করার ট্রাই করে, বসের কাছে ভালো থাকার ট্রাই করে। স্বজনপ্রীতির চাকরি বাদ দিতে পারলে অবশ্যই সেখানে ভালো হবে। চাকরিতে কখনো স্বজনপ্রীতি চলে না, এটা অবশ্যই বাদ দিতে হবে।